মানে তিনটে লঙ্কা গাছই রয়েছে। এই দেখো, এটা সম্পূর্ণ অর্গানিকভাবে চাষটা করা হয়েছে, সম্পূর্ণ organic. আর এই বেগুনটা দেখে সত্যি লোভ লাগছে ভাই, বেগুনই খেতে ইচ্ছা করছে। বাট ফ্রেন্ডস, not only সবজি বাগানে, বাট ঘরেও দেখো, এই যে দেখো।
তো hey friends, welcome back to my new grand vlog. আর আজকে কোনো এক্সপ্লোরিং প্লেস না, কোনো মোটো ভ্লগ না, আজকে বাড়িতে রয়েছি। তাই ভাবলাম আজকে যে আমাদের বাড়ির যে বাগান রয়েছে, organic farming, একদম ন্যাচারাল, একদম organic, কোনো সার কোনো খাদ কিন্তু ইউজ করা হয় না। তো তাই ভাবলাম আজকের যে এই যে দিনে শুধুমাত্র তুমি যদি বাইরে শাকসবজি নিতে যাও, সেখানে শুধু ভেজাল পাবে, সার আর খাদ দিয়ে তৈরি করা সমস্ত শাকসবজি। তাই বাড়িতে ছিলাম, ভাবলাম তোমাদের সামনে আমাদের যে organic farming, যেটা আমার বাবা নিজের হাতে চাষ করে, সবজি চাষ করে, তো সেটা ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। কারণ বাবার এটা প্যাশন বলতে পারো, একদিক থেকে প্যাশন বলতে পারো, সবজি চাষ করা ওর প্যাশন। বাবা সার্ভিস করতো, যেহেতু এখন রিটায়ার্ড করেছে, তার জন্য বাবার হাতে টাইম রয়েছে, আর তার জন্য এই প্যাশনটাকে ফুল টাইম মানে করে নিয়েছে। একদম নিজের যে প্যাশন ছিল সেটাকে একদম ফুল টাইম বিজনেস বলো, ফুল টাইম জব বলো, সমস্ত কিছু করে নিয়েছে। তো চলো আজকে তোমাদের আমাদের বাড়ির যে সবজি বাগান রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো let's go.
তো ফ্রেন্ডস দেখো, এখন ফাইনালি চলে এসেছি যে বাগান রয়েছে আমাদের, বা সবজি বাগান রয়েছে সেখানে। আর এ হচ্ছে বাড়ি, আর ঠিক সামনে রয়েছে আমাদের এই সবজি বাগান। বাবার নিজের হাতে চাষ করা এই সবজি বাগান, একদম organic farming. তো এটা আজকে তোমাদের সামনে ট্যুর করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক, চলো। তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে আমাদের বাসস্থান বা বাড়ি, আর এই হচ্ছে আমাদের যে চাষের বাড়ি, সবজি বাড়ির মেন গেট। তো ঠিক বাড়ির পেছনেই রয়েছে এই পুরো সবজি বাড়ি বা একদম organic farming. এখানে লাগানো আছে করলার চাষ, আর এখান থেকে শুরু মেন যে বাগান, এখানে লাগানো আছে পনকা শাক, এটা হচ্ছে পনকা শাক। সামনে রয়েছে পালং শাক। পুরো ফুল বাঁধাকপি গাছ, ওলকপি গাছ। দেখো, এ হচ্ছে ওলকপি গাছ। বাবা কি করছে, বাঁধাকপি আর ফুলকপির মাঝে লাগিয়ে দিয়েছে ওলকপি গাছ। এই দেখো।
এখানেও কপি গাছ রয়েছে, বাঁধাকপি, ফুলকপি, এদিকে রয়েছে বেগুন গাছ, এটা বেগুন বাড়ি। এখানে রয়েছে টমেটো গাছ। তো ফ্রেন্ডস দেখো পেঁপে হয়েছে। তো ফ্রেন্ডস দেখো এখন রয়েছি বেগুন গাছগুলোর কাছে। আর দেখো এই গাছগুলো দেখো বেগুন হয়েছে, দেখো তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এটা সম্পূর্ণ অর্গানিকভাবে চাষটা করা হয়েছে, সম্পূর্ণ organic. আর এই বেগুনটা দেখে সত্যি লোভ লাগছে ভাই, বেগনি খেতে ইচ্ছা করছে। বাট এই হচ্ছে আমাদের বেগুন গাছ। আর ওই যে দেখো সামনে রয়েছে পেঁপে গাছ, পেঁপে হয়েছে। আর তাছাড়াও এই যে বাড়ি, এখানে রয়েছে পালং শাক, যে শাক হয় সেই পালং শাক। আর এটা সম্পূর্ণ organic, অর্গানিকভাবে পুরো চাষটা অর্গানিকভাবে করা হয়েছে। তো ফ্রেন্ডস দেখো এখানে হয়েছে লঙ্কা গাছ, মানে তিনটে লঙ্কা গাছই রয়েছে। এই যে দেখো আরও হয়েছে, এই যে দেখো। বাট ফ্রেন্ডস not only সবজি বাগানে, বাট ঘরেও দেখো, এই যে দেখো।
তো ফ্রেন্ডস দেখো, তোমাদেরকে ঘুরে দেখালাম আমাদের বাড়ির যে সবজি বাগান রয়েছে সেটা তোমাদের সম্পূর্ণ ট্যুর করে দেখালাম। ছোট বাট একদম organic. আর এখন কি হয় না, সার আর খাদ দিয়ে না তোমার সবজির কোয়ালিটি একদম ডাউন করে দেওয়া হয়। সুতরাং তুমি দাম দিয়ে তো কিনছো, বাট তার কোয়ালিটি তুমি কিন্তু পাবে না। তার জন্য আমাদের বাড়ির সামনে পেছনে তো জায়গা রয়েছে বাগান করার মতো, তাই সেখানে বাবা সবজি মানে নিজের হাতে organic farming টা করেছে। আর এটা আজ থেকে নয়, প্রায় অনেক বছর ধরে বাবা এই জিনিসটা করে আসছে। তো একটাই রিকোয়েস্ট, তোমাদের কাছে যদি এরকম খালি প্লেস পড়ে থাকে তো সেটাকে ওয়েস্ট না করে তুমি সেখানে সবজি চাষ করতে পারো। বাড়ির ট্যারেস রয়েছে বা ছাদ রয়েছে, সেখানেও তোমরা টব ইউজ করে চাষ করতে পারো। অন্তত পক্ষে এই যে ভেজালের যে দুনিয়া বা এই যে সার আর খাদ দিয়ে যে সবজিগুলো চাষ করা হয় তার হাত থেকে তুমি অন্তত রেহাই পাবে। আর আরেকটা জিনিস কি জানো তো ভাই,
ঘরে যদি হয় না, তো ঘরে যদি একটা করলা ভাজাও যদি তুমি বাড়িতে হয়, নিজের বাগানে হয়, আর সেটাও তুমি যদি ভেজে খাও না, সেটার টেস্ট কিন্তু ভাই মিষ্টিই লাগে। তো যাই হোক, আমাদের এই যে বাড়ির বাগান সেটা আজ তোমাদের ট্যুর করে দেখালাম। তো I hope ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বাট যদিও এটা কোনো এক্সপ্লোরিং প্লেস না, মোটো ভ্লগ না, নর্মাল ডেলি লাইফের না, বাট আমার ইচ্ছা ছিল তোমাদের সামনে তুলে ধরার, তাই ধরলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করো, আর সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো আজ পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Tata, bye bye.